এ নিয়ে আলোচনার জন্য এই মুহূর্তে সিলেট পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কার্যালয়ে আছেন সহকর্মী ইকরামুল কবির। তার সঙ্গে যুক্ত হচ্ছেন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নিয়াজুর রহমান। সরাসরি যাচ্ছি সেখানে।
সমস্যা নিয়ে কথা বলার জন্য আমি এই মুহূর্তে আছি পরিবার পরিকল্পনা কার্যালয়ে এবং এই সিলেটের কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ নিয়াজুর রহমান আমাদের সাথে রয়েছেন। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য। আমাকে বলবেন, এই যে কমিউনিটি ক্লিনিকগুলোতে গিয়ে আমরা দেখি লোকবল নেই, বিভিন্ন কমিউনিটি ক্লিনিকগুলো বন্ধ এবং মানুষই আমাদের কাছে আরও অভিযোগ করেছে সিলেট বিভাগের যে 946টি কমিউনিটি ক্লিনিক আছে তার মধ্যে অনেকগুলো এরকম বন্ধ থাকে, এটার কারণটা কি আপনি মনে করছেন?
কেবল না ভাই, এটা তো কর্ডলেস।
জি, ধন্যবাদ আপনাকে। যেহেতু আমি সিলেট জেলার উপপরিচালক, সুতরাং আমি সিলেট জেলাটাকে বলতে পারবো যে সিলেট জেলাতে আমার জানা মতে 267 কমিউনিটি ক্লিনিক আছে। যেহেতু স্বাস্থ্যসেবা বিভাগের এটা নিয়ন্ত্রণাধীন, আমাদের পরিবার পরিকল্পনা বিভাগ থেকে আমাদের যে মাঠকর্মীরা আছেন, আমার প্রায় 490 জন মাঠকর্মী আছে। এই মাঠকর্মীদেরকে আমরা, যেহেতু আমাদের প্রজ্ঞাপনের বলে, যেটা 2024-এর মার্চে যে প্রজ্ঞাপন, সে প্রজ্ঞাপনের সপ্তাহে 2 দিন তারা কমিউনিটি ক্লিনিকে বসে। এখন এই কমিউনিটি ক্লিনিকের বসছে হচ্ছে যে আমার যে ইউনিটগুলো আছে সেই ইউনিটে যে কর্মরত যে FWA এরা আছে, তারা ওই কমিউনিটি ক্লিনিকে বসছে সপ্তাহে 2 দিন। সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার তারা বসছে। আর বাকি যে তার 4 দিন থাকছে 6 সপ্তাহের মধ্যে 4 দিন সে বাড়ি বাড়ি যে পরিদর্শন করছে। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে তারা স্যাটেলাইট ক্লিনিকে যাচ্ছে। এই স্যাটেলাইট ক্লিনিকটা আমরা যেটা করেছি স্বাস্থ্য বিভাগের সাথে সমন্বয় করে আমরা যেটা করেছি, EPI যে সেশনগুলো যেগুলো জায়গা হয় সে জায়গায় আমরা স্যাটেলাইট ক্লিনিক করছি। এখন আমাদের কথা হচ্ছে যে আমার কর্মীরা, পরিবার পরিকল্পনা বিভাগের কর্মীরা সপ্তাহে 2 দিন বসছে। তারা 2 দিন বসাতে যেটা হচ্ছে যে পরিবার পরিকল্পনার সেবাটাকে তারা পাচ্ছে। আর কমিউনিটি ক্লিনিক যেহেতু স্বাস্থ্যসেবার নিয়ন্ত্রণাধীন, সুতরাং তাদের যে একজন কমিউনিটি ক্লিনিকে যারা বসেন তারা হচ্ছে হলো CSAP এবং স্বাস্থ্য বিভাগ থেকে তাদের যে সহকারী, যে স্বাস্থ্য সহকারী, তারা বসছেন। সুতরাং এখানে কিন্তু একটা ভালো একটা সমন্বয়ের দরকার আছে, যেহেতু CSAP আছে, স্বাস্থ্য সহকারী আছে, পরিবার পরিকল্পনা সহকারী আছে। সুতরাং তিনজন যদি ঠিক মতো থেকে সেবাটা দেয় তাহলে মানুষের দোরগোড়ায় প্রান্তিক জায়গায় আমার সেবাটা মানুষ পাচ্ছে, প্রাথমিক স্বাস্থ্য সেবা যেটা সেটা তারা পাচ্ছে। সুতরাং আমরা আশা করি বা আমরা চেষ্টা করছি যে যেন তাদের একটা মিলন, যেটা বলা যায় আন্তরিকতার সাথে কাজ করা, যদি কাজ করে তাদের লোকজনকে তো সে কাজ করছে, কারণ তারা তো কমিউনিটির ইয়ে নিয়ে কাজ করছে। সুতরাং এই জায়গাটা যদি সারা ভালো মতো কাজ করতে পারে তাহলে সেবাটা পাবে। যদি কোনো কারণে ব্যত্যয় ঘটে তাহলে তো সেবাটার জন্য বিঘ্ন ঘটতেই পারে।
সেক্ষেত্রে আমরা দেখেছি যে কোনো কোনো কমিউনিটি ক্লিনিকের যে প্রধান যিনি সিএসিপি, তিনি কোনো কারণে মেটারনিটি লিভ বা কোনো কারণে ছুটিতে থাকলে সমস্ত সপ্তাহ জুড়ে একদিন কি দুই দিন খোলা থাকে। এই যে একটা সমস্যা হচ্ছে, আমরা অনেক রোগীকে দেখেছি ফেরত যেতে, অনেক জনগোষ্ঠীকে দেখেছি ফেরত যেতে, এবং অনেকে অভিযোগ করেছে অনেক জায়গায় কেউ থাকে না, পুরো সপ্তাহ জুড়ে কেউ থাকে না, কিংবা কেউ থাকলেও 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে। এই অবস্থা থেকে কিভাবে উত্তরণ করা যায়, আপনার কোনো পরামর্শ আছে কিনা?
না, পরামর্শ যেটা হচ্ছে যে এটা তো আপনারা জানেন, ম্যাটারনাল লিভটা হলো তার অধিকার। ম্যাটারনাল লিভ 6 মাসের আমাদের ম্যাটারনাল লিভ পায়, মাতৃত্বকালীন ছুটি। সুতরাং মাতৃত্বকালীন ছুটিতে যাওয়ার আগে তাকে একটা লিখিত দিতে হয় যে তার দায়িত্বটা কেউ পালন করবে, কেউ না কেউ তার অতিরিক্ত দায়িত্ব পালন করে থাকে। সুতরাং এখানেও আমি একটা কথা হচ্ছে সমন্বয় ব্যাপার, যে সে মাতৃত্বকালীন ছুটিতে আছে, তাহলে তার যে অতিরিক্ত দায়িত্ব থাকবে সে তখন খুলবে। বা এটা হচ্ছে যে যদি না খোলা হয় সেটার দুঃখজনক ঘটনা, যে কমিউনিটি ক্লিনিক খোলা পাওয়া যাচ্ছে না, মানুষ সেবা পাচ্ছে না, এটা দুঃখজনক ঘটনা, অথবা কিছু বিচ্ছিন্ন ঘটনা হতে পারে। তা সুতরাং এই যে আমি যেটা বললাম যে সিএসিপি থাকলো না, স্বাস্থ্য সহকারী থাকলো, বা আমার যে কর্মী সপ্তাহে 2 দিন থাকলো, তাহলে হলো কি সমন্বয় করে করলে কিন্তু এই কমিউনিটি ক্লিনিকটা খোলাই থাকে এবং মানুষ সেবাটা পেতেই পারে। বিষয়টা এরকম।
ধন্যবাদ আপনাকে। মোটামুটি কমিউনিটি ক্লিনিকের বিভিন্ন সমস্যা এবং সম্ভাবনা বা উত্তরণ নিয়ে এই ছিল সিলেট থেকে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম সিলেটে।